ভারতের cricket ইতিহাসের কিংবদন্তি বোলার হরভজন সিং বাংলাদেশকে নিয়ে ভবিষ্যৎবাণী করলেন, বাংলাদেশ দল হোয়াইটওয়াশ করবে পাকিস্তান দলকে। তার মতে বাংলাদেশ দল যে দুর্দান্ত ফর্মে আছে এবং প্রথম টেস্ট যেভাবে জিতেছে তারা, তাতে করে পাকিস্তানকে দ্বিতীয় টেস্টে হারানোটাও বাংলাদেশের জন্য খুব কঠিন কাজ হবে বলে মনে করেন না তিনি। বাংলাদেশ দল প্রথম টেস্টে দুর্দান্ত খেলেছে। এই জয়ের পেছনে বাংলাদেশের প্রতিটা প্লেয়ারেরই অবদান আছে। পাকিস্তান দল এখন মানসিকভাবে বিপর্যস্ত বাংলাদেশের কাছে হেরে। অবশ্যই পাকিস্তান দল এখন চাপের মধ্যে আছে। পাকিস্তান দলে একাধিক পরিবর্তনও আসতে পারে, কারণ পাকিস্তান দল এখন বাংলাদেশকে নিয়ে অনেক ভয়ে আছে। টেস্ট সিরিজটা হারার ভয় এখন পাকিস্তানের মধ্যে ব্যাপকভাবে কাজ করছে। আর এই সুযোগটাই বাংলাদেশকে কাজে লাগাতে হবে, তাহলেই বাংলাদেশের পক্ষে সম্ভব পাকিস্তানকে দ্বিতীয় টেস্টে হারানো। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।